আমার নাম মামুন মিয়া।
আপনাদের আজকে এই
এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে আগের থেকে দ্বন্দ্ব ছিল, এই আমাদের বিরুদ্ধে মামলাও করছিল আগে। আমরা এখন আমার ভাইয়ের সাথে আরো চাঁদা চাঁদা দাবি করতো, আমার ভাই ব্যবসা করতো, কৃষি কাজ করতো। ওই শামীম আর সালাম, এদের সাথে আরো অনেক লোক আছে। এরা দুইজনে, আমার বাগিনা ছিল আমার ভাইয়ের সাথে, আমার ভাই তো মারা গেছে, আমার বাগিনা আহত, আশঙ্কাজনক হাসপাতাল নিয়ে গেছে। এর মুখের থেকে কিছু মানুষে শুনছে এরা কয়েকজনের নাম। তখন শামীম আর এই সালাম বিগত কয়দিন আগে দাও চাউল ইয়া করছিল, এটাকে দেওয়ার চেষ্টা করছিল, পারছে না। আজকে আমার ভাই একটা কাজে এদিকে গেছিল 11টার দিকে, এখন বাড়িতে আসার সময় এখানে তারা হামলা করে। আমার ভাইয়ের মাথায় পা কাটে লাইছে, মাথায় আঘাত করছে, মাথায় মস্তক বাইর করে লাইছে, প্রচুর আঘাত, মাথায় 15-20টা কোপ দিছে। ঘটনাস্থলে আমার ভাই মুমেন মারা গেছে, আমার বাগিনা অনেক হাসপাতাল আশঙ্কাজনকভাবে ঢাকা নিয়ে যেতেছে। এরা এদেরকে সর্বোচ্চ শাস্তি, ফাঁসি আমরা দাবি জানাই।
আমি এসআই আব্দুল সালাম খান, রায়পুরা থানা। আমরা মোবাইলের মাধ্যমে সংবাদ পাই এবং 999-এর মাধ্যমে সংবাদ পাই। আমরা ঘটনাস্থলে 4:30টার সময় এসে উপস্থিত হই আজকে বিকেলে। আসার পরে আমরা লাশ পেয়ে তার প্রাথমিকভাবে সুরতহাল প্রস্তুত করি। সেখানে তার শরীরে একাধিক আঘাত আছে, মাথায়, পায়ে, হাতে। তা আমরা সুরতহাল তৈরি করে লাশের পোস্টমর্টম করার জন্য, ময়নাতদন্তের জন্য আমরা নরসিংদী সদর হাসপাতালে পাঠাচ্ছি। আমরা আপাতত এই বিষয়ে সন্দেহ করব যে পূর্ব শত্রুতার জের হিসাবে এই হত্যাকাণ্ড করা হয়েছে। তার নাম মমিন, বয়স হলো 37। ওর বাবার নাম হলো আসাদ মিয়া, গ্রাম হলো যশোর ইউনিয়ন, শিবপুর থানা, রায়পুরা, এই নরসিংদী। ঘটনাটা অনুমান করতেছি, আমরা পরস্পর শুনতে পাচ্ছি যে বেলা 2টার দিকে এটা হয়েছে।
এগুলি নিয়ে তাদের দ্বন্দ্ব, আগে থেকে। এই দ্বন্দ্ব নিয়ে আগে মারামারি।
অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক যে ঘটনাটি ঘটছে, বলতে গেলে অরক্ষিত বাংলাদেশে এটা এছাড়া আর কিছু না। প্রত্যেকটা উপজেলা বলেন, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ বলেন, প্রত্যেকটা গ্রামই আজকে অরক্ষিত, যে কারণে এই ঘটনাটি ঘটছে। এটা আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই।
আমাদের সমাজে যে একটা অস্থিরতা তৈরি হয়েছে এবং মানুষের যে আইন শৃঙ্খলার প্রতি একটা অশ্রদ্ধা তৈরি হয়েছে, এটা তারই একটা ফলস্বরূপ এটা আমরা দেখতে পাচ্ছি। তাই নরসিংদী জেলা প্রশাসনকে ছাত্র সমাজের পক্ষ থেকে, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্ররা এই বাংলাদেশটাকে নতুন করে স্বাধীন করেছে, নরসিংদী প্রশাসনকে শুধু এটাই বলতে চাই, আগামী 12 ঘন্টার মধ্যে, 12 ঘন্টার মধ্যে তারা যেখানেই থাকুক তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং যথাযথ প্রক্রিয়ায় তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। আমরা জনগণ শুধু এটাই চাই।
ঠিক, ঠিক, ঠিক।